হরে কৃষ্ণা, রাধে রাধে। গোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য অযোধ্যার রামলালার একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমরা সকলেই জানি বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, তাই না? সেদিন মহা ধুমধাম করে রামলালা অযোধ্যায় ফিরে এসেছিলেন। ঠিক সেই দিনই রামলালা একটা অপূর্ব লীলা করেছিলেন। সেটা হচ্ছে রামলালার জন্য তিনটি রঙের পোশাক সেদিন তৈরি করা হয়েছিল, হলুদ, সবুজ এবং লাল। এই তিন রঙের পোশাক নিয়ে সবাই চিন্তায় ছিলেন যে কি করা যায়, কি করা যায়, কোন পোশাকটা রামলালাকে পরাবো। তাই যখন তারা কোনো কিছুই উপায় খুঁজে পেলেন না, তখন তারা ঠিক করলেন যে আমরা এক কাজ করব, রামলালার সামনে তিনটে পোশাকই রেখে দিব। যে পোশাকটা রামলালার পরার ইচ্ছে হবে তিনি কোনো না কোনো সংকেত তো অবশ্যই আমাদেরকে দেবেন, যে সংকেত অনুসারে আমরা এটা বুঝতে পারবো যে রামলালা কোন পোশাকটা পরতে চান। এই বলেই তারা সেখান থেকে চলে যান এবং ভাবেন যে পরের দিন এসে আমরা দেখব যে রামলালা কি সংকেত দিয়েছেন। এইভাবেই তারা যখন সেখান থেকে চলে যান, তখন প্রায় এক ঘন্টা পরে যখন তারা রামলালার গর্ভগৃহে আবারও আসেন, তখন দেখেন একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। যে হলুদ রঙের পোশাকটা ছিল, যেটা বাইশে জানুয়ারি রামলালা পোশাক ধারণ করেছিলেন, আমরা সেই পোশাকটিকে অবশ্যই দর্শন করেছি, আপনারাও দর্শন করেছেন। তো সেই পোশাকটা রামলালার চরণের ওপরে রাখা ছিল, যেটা সত্যি সবাইকে বড়ই অবাক করেছিল। তখন পূজারীরা ভাবতে লাগলেন যে আমরা ভেবেছিলাম মনে হয় একদিন লেগে যাবে এই সংকেত দিতে যে রামলালা কোন পোশাকটা পরতে চান, কিন্তু মাত্র এক ঘন্টার মধ্যেই আমরা বুঝতে পেরে গেলাম যে রামলালা কোন পোশাকটা পরতে চান, আর সেই হলুদ পোশাকটাই রামলালার চরণের ওপর রাখা ছিল। কিন্তু এই ঘটনা কিভাবে ঘটলো, যখন তারা কিছুতে এই বিষয়ে বুঝতে পারছিলেন না, তখন তারা সিসিটিভি চেক করেন এবং সিসিটিভিতে তারা দেখতে পান যে স্বয়ং হনুমানজি রামলালার গর্ভগৃহে প্রবেশ করে তার হলুদ পোশাকটা রামলালার চরণের কাছে রেখে গেছেন। আর এইভাবেই তিনি ভক্তদেরকে বুঝিয়েছিলেন যে তিনি কোন পোশাকটা পরতে চান। তাহলে দেখেছেন তো আমাদের রামলালা অযোধ্যায় আসতেই তিনি কেমন ভক্তদের সঙ্গে অপূর্ব সুন্দর সুন্দর লীলা করতে লেগেছেন। ঈশ্বর তার ভক্তদেরকে সব থেকে বেশি ভালোবাসেন, তাদের সঙ্গে লীলা করতে তিনি ভালোবাসেন। তার লীলা দর্শন করে ভক্তরা সব থেকে বেশি আনন্দ পায়। এবার আপনারা বলুন তো, আজকে রামলালার এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে রামলালার এই অপূর্ব লীলাটি সকলে শ্রবণ করতে পারে। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এমনই সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.